নমস্কার বন্ধুরা, welcome to Indrani's kitchen. আমি ইন্দ্রাণী, আর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে আরেকবার সুস্বাগতম। তো বন্ধুরা, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আলোর রোশনাইয়ের এই উৎসব সকলের জন্য ভীষণ ভালো কাটুক, সবাই সুস্থভাবে কাটান, ভালোভাবে কাটান, এটাই কাম্য। তো আজকে আমি বেগুন দিয়ে মাছের তেলের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। রেসিপিটা খুবই সাধারণ, অথচ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছের তেল। খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে তারপর আমি নুন জলে ভিজিয়ে রেখেছি প্রায় দশ মিনিট আগে। আর এখানে আমি নিয়েছি ডুমু ডুমু করে কেটে রাখা বেগুন। এই বেগুনটা যতটা নিজের প্রয়োজন বলে মনে হবে ততটা নেওয়াই শ্রেয়। আমি এখানে একটা ছোট সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো নুন আর হলুদ মাখিয়ে। তো প্রথমে দিয়েছি নুন, এবার ওয়ান ফোর টেবিল স্পুন মতো হলুদ মাখিয়ে দিচ্ছি। এই নুন আর হলুদ মাখিয়ে বেগুনটাকে ম্যারিনেট করে প্রায় দশ মিনিটের জন্য আমি রেখে দেব। এতে করে আমরা যখন বেগুনটা রান্না করব, কুক করব, তখন কিন্তু খুব বেশি তেল বেগুন কিন্তু টেনে নেবে না, সোয়াপ হবে না। তো সেই কারণে অবশ্যই ম্যারিনেট করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। রান্নাটা খুবই অল্প সময়ের একটা রান্না। তো এখানে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল অ্যাড করেছি ওয়ান টেবিল স্পুন মতো। সর্ষের তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা বা কিউমিন, ব্ল্যাক যে কিউমিন সিডস সেটা। দেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা এবং কালো জিরাটাকে একটু তেলের ওপরে নাড়াচাড়া করে নেব। ফোড়নের একটা মিষ্টি গন্ধ যখন বের হবে তখন এতে আমি বেশ বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। অনিয়ন স্লাইস করে রেখেছিলাম আমি, সেই স্লাইস করা অনিয়নটার পুরোটাই কিন্তু আমি দিয়ে দেবো। একটু বেশি করেই পেঁয়াজই দিতে হবে, খুব বেশি মশলাপাতির ব্যবহার কিন্তু এই রেসিপিটাতে করব না, শুধুমাত্র পেঁয়াজটাই একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো আমি পেঁয়াজটাকে তেলের ওপরে ভালো করে একটুখানি ভেজে নেব। একটু কালারটা যখন পরিবর্তন হবে তার আগে পর্যন্ত ভাজতে থাকতে হবে। পেঁয়াজের কালারটা যখন হালকা একটু পরিবর্তন হয়েছে তখন পেঁয়াজটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে একটা সাইড করে রেখে দেব। রান্নাটা আমরা যারা গৃহিণীরা রান্না করি ঝটপট যাতে হয়ে যায় সেই পদ্ধতিটাই বেশি পছন্দ করি, আর সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। পেঁয়াজটাকে আলাদাও বাটিতে তুলে রাখা যেতেই পারে, কিন্তু আমি সেটা আর করছি না, আমি আর সাইডেই রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি আর আমি অ্যাড করে দিয়েছি আরও কিছুটা সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা দেওয়ার পরে আমি এখানে সরাসরি নুনের জলের মধ্যে ভিজিয়ে রাখা যে তেলটা, মাছের তেলটা, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই নুন জলের মধ্যে ভিজিয়ে রাখার ফলে মাছের তেলটা যদি তেতো ভাবটা মানে অনেক সময় থেকে যায়, সেই তেতো ভাবটা কিন্তু কেটে যায়। সেই কারণে কিন্তু নুন জলে নুন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো এবার আমি নুন জলের থেকে তুলে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে তেলটাকে মাছের তেলটাকেও ফ্রাই করে নেব। যখন মনে হবে যে মাছের তেলটা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমরা পেঁয়াজের সাথে মাছের তেলটাকে একসাথে মিশিয়ে দেব এবং আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই পেঁয়াজটাকে আপনারা চাইলে কিন্তু আলাদা বাটিতেও তুলে রাখতে পারেন, তবে সেটা একটু ঝামেলার বলে মনে হয়েছে, তাই কিন্তু আমি আর সেটা করলাম না। এবার এই পেঁয়াজ আর মাছের তেলের মধ্যে আমি সরাসরি ম্যারিনেট করে রাখা বেগুনটাকে দিয়ে দিচ্ছি।
এবার ঝালের জন্য আমরা কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দেব। এখানে কুচিয়ে রেখেছিলাম কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা একদম নিজেদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমই পরিমাণ দিয়ে দেবেন। অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ জিরের গুঁড়ো আর দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো। এই কিউমিন পাউডার এবং করিয়ান্ডার পাউডার এই দুটো জিনিস খুবই কম পরিমাণ কিন্তু অ্যাড হয়েছে, মাত্র ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট। যেহেতু বেগুনের তেলের রেসিপি, সেই কারণে সামান্য একটু জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিলে রেসিপিটা খুবই স্পাইসি হবে, দেখতে যেমন খেতেও সেরকম সুস্বাদু হবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে বেগুনটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, সেই কারণে চাপা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন সমস্ত জিনিসগুলো কত সুন্দর কুক হয়ে গেছে। বেগুনটাও কিন্তু ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এখানে তেলটাও কিন্তু ভালোভাবে ছেড়ে দিয়েছে। তো এবার আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। একটু ধনিয়া পাতা কুচি দিলে ফ্লেভারটা অসাধারণ আসবে বন্ধুরা। চেষ্টা করতে হবে ধনিয়া পাতাটা দেওয়ার, যদি অ্যাভেলেবেল না থাকে তবে স্কিপ করলেও কোনো অসুবিধা কিন্তু নেই। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমরা সব শেষে আর একটা জিনিস এখানে অ্যাড করছি, সেটা হচ্ছে চিনি। সুগার বা চিনি এখানে খুবই সামান্য পরিমাণ অ্যাড করে দিচ্ছি। এই চিনিটা অ্যাড করার ফলে রেসিপিটা একটা অসাধারণ কিন্তু টেস্টের ব্যালেন্স হবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে, স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে বন্ধুরা। তো সামান্য একটু পরিমাণ চিনি কিন্তু দিতেই হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। এক থালা ভাত শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল সকলের কাছে। আর রেসিপিটা যদি সকলের ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।